বাস্তুশাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তু প্রোগ্রাম আপনাদের জন্য আমি শুরু করছি। তো যাই হোক, যারা যারা এই মুহূর্তে আমার প্রোগ্রামটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, তারা অবশ্যই আমার আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আমার বাস্তু সংক্রান্ত বিভিন্ন রকম মূল্যবান তথ্য, মূল্যবান ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়ি চলে যাচ্ছি মূল আলোচনায়। বাড়ি নির্মাণ করছেন বাস্তুমতে করছেন তো, তাহলে এই ভিডিওটা দেখুন। মানে বাড়ি নির্মাণ করছেন বাস্তুমতে করছেন তো, ভালো ইঞ্জিনিয়ার নিয়ে এসছেন, ভালো কারিগর নিয়ে এসছেন, ভালো কন্ট্রাক্টর নিয়ে এসছেন, কিন্তু বাস্তুমতে বাড়ি করছেন না। দেখে নিন দর্শক বন্ধু, রেজাল্ট এরকম জিরো। সারা জীবন সমস্যায় ভুগবেন, সারা জীবন। আমি বলছি না, এটা আমার কথা না, এটা বাস্তু বলছে। ধরুন আপনি বাড়ি বানাচ্ছেন, নতুন বাড়ি, ছোট্ট করে একটু আঁকছি দেখে নিন এই সাইডে। আপনি বাড়ি বানাচ্ছেন, ভালো কথা, সেফটি ট্যাঙ্কটা করেছেন ঠিক এর নিচে, এর নিচে আপনি সেফটি ট্যাঙ্ক করেছেন। সেফটি ট্যাঙ্ক মানে বোঝেন তো, মানে বাথরুমের জল, পটির জল যেখানে যায়, নোংরা জল যেখানে যায়, যেখানে জমা হয়, এখানে করেছেন। তার উপরে ছাদ ঢালাই করে দোতলা বাড়ি করলেন, তার উপরে ঠাকুরের মন্দিরটা এখানে করলেন। যত টাকা বাড়ি বানাতে গেছে, যত টাকা জমি কিনতে গেছে, তার থেকে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ টাকা আপনার বেরিয়ে যাবে, নষ্ট হবে যদি সমস্যা থাকে। ধরুন আপনি বাড়ি করছেন, মেন দরজা আপনি এইখানে করেছেন, এইখানে দুঃখ কষ্ট দুর্দশা সারা জীবন লেগে থাকবে, ফ্যামিলিদের মধ্যে লেগে থাকবেই, কিছু না কিছু নিয়ে অশান্তি হবে। আপনি বাড়ি করছেন, বাড়ির ঠাকুরের স্থানটা, ঠাকুরের স্থান আপনি এইখানটা করেছেন, তার ঠিক নিচ থেকে কোনো গন্ধ নালা যাচ্ছে, বা কারুর হয়তো ধরুন এর নিচে ধরুন কোনো রকমভাবে ধরুন আপনার স্টাফেদের বাথরুম রয়েছে স্টাফেদের, বা কোনো রকমভাবে ধরুন নোংরা আবর্জনা রয়েছে, বাস্তুদোষ হয়ে গেল। বাস্তুর সম্মত বাড়ি একটি ফ্যামিলিকে পুরো সুরক্ষা রাখে। এটা আমি বলছি না দর্শক বন্ধু, এটা বাস্তু বলছে। যারা যারা নতুন বাড়ি বানাচ্ছেন, যারা যারা নতুন বাড়ি বানাচ্ছেন, ভালো কারিগর এনেছেন, ভালো ইঞ্জিনিয়ার এনেছেন, ভালো কন্ট্রাক্টর এনেছেন, খুব ভালো কথা, কোনো সমস্যা নেই। কিন্তু নতুন বাড়ি যে বানাচ্ছেন বাস্তুমতে বানাচ্ছেন তো, যদি যদি ভাবেন যে বাস্তু মতে বাড়িটা বানাবেন, যদি মনে হয় অবশ্যই আমার সঙ্গে, যদি মনে হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কাউকে আমি জোর করে বলি না আমাকে আমাকে আপনারা বুকিং করান, না, যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, বুকিং করি অবশ্যই যোগাযোগ করতে পারেন দর্শক বন্ধু। আমি গিয়ে বাস্তু ভিজিট করে, আমরা গিয়ে বাস্তু ভিজিট করে আপনাকে বাস্তু প্ল্যানিংটা বলে দেবো, এই হিসাবে কোনখানে কিচেন করবেন, কোনখানে বেডরুম করবেন, কোনখানে আপনার বাথরুম করবেন, সব কিছু একটা ড্রয়িং করে দেবো। সেই ড্রয়িং হিসাবে যদি করেন তাহলে কিন্তু পরে কিন্তু আপনার কিন্তু সমস্যা আসবে না জীবনে। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা দেখুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার, প্লাস এটা আমার booking number, nine four double three eight double one six nine six. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার। আবার রিপিট করলাম, nine four double three eight double one six nine six, এটা আমার phone number, seven double zero three double one five zero four one. এই নাম্বারে আপনারা দর্শক বন্ধু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই বাস্তু দেখে, বাস্তু ভিজিট করে বলে দেবো যে কোনখানে কি কি করবেন। আর যারা অলরেডি বাস্তুতে বাস্তুবিদ না দেখে যারা অলরেডি বাস্তু দোষসম্মত বাড়ি করে ফেলেছেন, মানে বাস্তু দোষ হয়ে গেছে অলরেডি, তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কী করে কাটাবেন সেটাও আমি বলে দেবো দর্শক বন্ধু, ঠিক আছে? তবে বাস্তু দেখাটা এর জন্য খুবই দরকার। এখান থেকে টোটকা টিপস আমি বলি না, আরে বাস্তু দেখলাম না টোটকা টিপস কী করে বলবো? বাস্তুর কোন দিকটা কী খারাপ আছে আমি আমরা আমি কি দেখতে পাচ্ছি? না দেখে আমি বলি না দর্শক বন্ধু, টোটকা টিপস বলি না, আমি বাস্তব নিয়ে প্রোগ্রাম করি, ঠিক আছে? ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন।